নতুন বছরের শুরুতেই দুর্ঘটনা। সবার মতো আমিও ভেবেছিলাম যে নতুন বছরের শুরুর দিনটা খুব ভালোভাবে কাটাবো, সেটা আর হলো না, কারণ নতুন বছরের শুরুতেই দুর্ঘটনা ঘটে গেল আমাদের সাথে। আমাদের সাথে বলতে শুধু আমার সাথে না, আমার মেকওভারটা কে কে মেকওভারটা যেই প্লেসে সেলিম খান মার্কেটে, এই মার্কেটে একটি গার্মেন্টসও আছে যেটার নাম হচ্ছে বিসমিল্লা গার্মেন্টস। তো সেই গার্মেন্টসে গতকাল রাতে হ্যাপি নিউ ইয়ারে ফানুসের কারণে আগুন ধরে গিয়েছে। তো আগুনটা কিভাবে ধরেছে সেটা বিস্তারিত বলবো আজকে আপনাদের, আর কি কি দুর্ঘটনা ঘটলো সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I hope দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের শেষে দুই হাজার পঁচিশ সাল আসবে, এই শুরুতে আমরা সবাই আমাদের কেকে মেকওভারটাকে খুব সুন্দর করে সাজিয়েছি এবং সাথে যেখানে দেখতেছেন আগুন দাউ দাউ করে জ্বলতেছে বিসমিল্লা গার্মেন্টস, এখানে কিন্তু দুই হাজার পঁচিশ সাল সকালবেলা হ্যাপি নিউ ইয়ারের দিন ফাংশন হওয়ার কথা ছিল, যার কারণে তাদের স্টাফগুলি পুরা গার্মেন্টসটা সাজিয়ে গুছিয়ে রেখে বের হয়েছিল। এখানে হচ্ছে ফায়ার সার্ভিসের জন্য গাড়ি এসেছে, বাট যেই যেই প্রবলেমগুলি হয়েছে আপনারা যদি পুরা ভিডিও দেখতে চান সেটার ভিডিও ফায়ার সার্ভিস বা এ টু জেডের আমার ফেসবুক পেজ কে কে মেকওভারে লাইভে ছিল। এটা হচ্ছে কে কে মেকওভারের বাহিরের লোকেশন। তো এখানে ফায়ার সার্ভিস অলরেডি চলে এসেছিলো, বাট ফায়ার সার্ভিস যখন এসেছে ওনাদের গাড়িতে পানি ছিল না। তো আমাদের কপালটা এতই ভালো ছিল যে শাহআলী মাজারের কাছে যেহেতু, তো কাছে থেকেই পাইপ দিয়ে পানি নেওয়া হয়েছে শাহআলী মাজারের গেট থেকে। আর পাইপ বেশি অংশই লিক ছিল, যেটা দিয়ে পানি বের হচ্ছিল। ফায়ার সার্ভিস আসতে আসতে অনেক লেট করেছে। ফার্স্টে ট্রান্সমিটার বাস্ট হয়েছিল খুব নর্মালি, যেটা কারেন্ট গিয়েছে। পরের বার যখন বাস্ট হয়েছে অনেক বড় আকারে। আমরা ধারণা করতেছি গার্মেন্টসের একটি গেট জানালা খোলা ছিল, আমরা ধারণা করতেছি যে ওই জানালায় ফানুসের আভা ঢুকেছে। ভিডিও শুরুতে আপনারা দেখেছেন আগুন কিভাবে দাউ দাউ করে জ্বলতেছিল। কে কে মেকওভারে তিনজন স্টাফ আছে, তিনজন স্টাফের মধ্যে একজন স্টাফের নাম হচ্ছে হুমায়রা। সে হাতে ব্যথা পেয়েছে। তো ফার্স্টে যখন খুব কান্নাকাটি ছিল আগুনের এই অবস্থায় অতটা আমরা গুরুত্ব দেই না, আমরা ভেবেছি হয়তো বা হাত মচকে গিয়েছে বা হাতে ব্যথা পেয়েছে। যখন ব্যথা তার কমে না তখন তাকে পঙ্গুতে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। জরুরি বিভাগে এসে দেখি এখানে অনেক পেশেন্ট, তো টিকিট কাটলাম, টিকিট কেটে ডক্টরের কাছে নিয়ে গেলাম। ডক্টর এক্সরে লিখে দিয়েছিল। তো এক্সরের বিল পেমেন্ট করে আমরা এক্সরে রুমে পেশেন্টকে নিব। তো পেশেন্টকে এখন এক্সরে রুমে নেওয়া হচ্ছে। ওর হাতের অবস্থা কন্ডিশন খুবই খারাপ, ও হাত কিন্তু নাড়াইতেই পারতেছে না। তো হুমায়রার সাথে আছে আন্না এবং স্মৃতি, আর আমি আছি পিছনে। তো এটা হচ্ছে জরুরি এক্স রে রুম। আমরা এখনও পর্যন্ত জানি না যে আমাদের পেশেন্টের কি হয়েছে। আমাদের ধারণা হয়তো বা সে একটু ব্যথা পেয়েছে বা হাত মচকে গিয়েছে।
যা হোক, এত বিপদের সময় এত কিছু মাথায় নেই। তো এখন এক্সরে অলরেডি শুরু করে দিয়েছে, প্রচণ্ড হাতে ব্যথা। আর আজকে কেন জানি অনেক বেশি পেশেন্ট, মারামারি কাটাকাটি, ব্যথার খুব কমই ছিল। ব্যথার মধ্যে একমাত্র আমাদের পেশেন্টই হুমায়রা ছিল। প্রিয় মানুষগুলির মধ্যে কিন্তু হুমায়রাও আমার একজন প্রিয় মানুষ। মানসিকভাবে খুবই কষ্ট পাচ্ছিলাম, তার জন্য শুধু আমি না, স্মৃতি এবং আন্না সবাই। আমরা সারা রাত আগুনের ঝামেলায় দৌড়াইছি, দেন তারপরে হসপিটালে। লাইফের নতুন বছরের শুরুটা খুব খারাপভাবে গেছে। দেন তারপরে এক্স রে নিয়ে আমি এখন ডক্টরের এক্স রে রুমে যাব হুমায়রাকে নিয়ে। হুমায়রা খুবই ভয় পাচ্ছে এবং নার্ভাস হয়ে যাচ্ছে, একটু পরপর কান্না করতেছে। যদি শীতকাল ব্যথা সহ্য না করার মতোই, আর একটা ব্যক্তিও সোয়েটার পরা নেই, কারণ এইভাবে আমরা সবাই যে যেখানে ছিলাম ওইভাবে দৌড়ে বের হয়ে গিয়েছি। সোয়েটার পরা বা সোয়েটার নিয়ে বের হতে হবে ওইটা মাথায় ছিল না। ইভেন আমি তো পন্স পাই দিয়ে বের হয়ে গিয়েছি। তো ডাক্তার এক্সরে দেখে বলেছে তার হাত ভেঙে গিয়েছে। শোনার সাথে সাথে আমি খুব শকড হয়ে গেলাম যে এত ছোট একটা ব্যাপারে কিভাবে হাত ভাঙলো। যখন দৌড়াদৌড়ি পারাপারি ছিল তখন ও পড়ে যে ওর হাতটায় ব্যথা পায়, আর হাতটা ভেঙেছে জয়েন্টের এখান থেকে। যেহেতু ফুল হাতা কামিজ পরা, এখন হাতে প্লাস্টার করতে হবে, এই জন্য ওর কামিজের হাতাটা আমি নিজ হাতেই কাটলাম, কেচি দেওয়া হয়েছে। এখন এখানে ব্যান্ডেজ করতেছে, ব্যথায় খুব চিল্লাচ্ছে হুমায়রা। এখানে আরও অনেক পেশেন্ট ছিল। যাই হোক, তো প্লাস্টার করা শেষে আমরা এখন বের হয়ে যাব। ডক্টর কিছু মেডিসিন লিখে দিয়েছে এবং হ্যান্ডের একটি ব্যাগ লিখে দিয়েছে। তো হসপিটালে বাহিরে দেখুন প্রচণ্ড কুয়াশা এবং দোকানপাট সবই বন্ধ। দুইটা মাত্র দোকান খোলা পেয়েছিলাম, তার মধ্যে একটি দোকান থেকে আমরা আমাদের মেডিসিন এবং যা যা প্রয়োজন সব কিছু অর্ডার করলাম। যেহেতু আগুন ধরেছে, তাড়াহুড়ার জন্য ব্যাগ বা কিছু নেওয়া হয় নাই। তো বিকাশে সামথিং কিছু টাকা ছিল যেটাতে হয়ে গিয়েছে। এখান থেকে উনি ওষুধ দিচ্ছে। ওষুধ যদিও ডক্টর দেড় মাসে লিখেছিল, বাট আমি এক সপ্তাহ নিয়েছি। ব্যাগ আর সাপোসের যা যা দরকার, মানে এক সপ্তাহ যাতে চলতে পারে সেইভাবে জিনিসপত্র নেওয়া, কারণ ব্যাগটা ছাড়া হাতটা খুবই কষ্ট হচ্ছিল, হাতটা নাড়াইতে পারতেছে না। আর ওর কষ্টেও আমরা সবাই কষ্ট পাচ্ছিলাম, কারণ আমাদের সবারই প্রিয় মানুষগুলির মধ্যে হুমায়রা একজন প্রিয় মানুষ। তাকে যতই বকা হোক বা যাই করা হোক সে খুব হেসে দেয় এবং সে কখনো সহজে রাগও করে না। তো ডাক্তার দেখানো শেষে আমরা চলে আসলাম সেলিম খান মার্কেটে, কে কে মেকওভারের মার্কেটটাতে। ফার্স্টে হুমায়রাকে মেকওভারে বসতে দিলাম। এরপরে গার্মেন্টসের কী অবস্থা, যেহেতু আগুনটা গার্মেন্টসে লেগেছে সেটা দেখার জন্যই আমরা বিসমিল্লা গার্মেন্টসে ঢুকলাম। তো দেখুন এখানে ফায়ার সার্ভিসে পানি তো আছেই, সাথে কার্টুন থেকে শুরু করে যত ফেব্রিক্স ছিল সব ফেব্রিক্সই ওনাদের পানি লেগে গিয়েছে এবং কিছু টেবিল এবং মেশিন। দেখুন টেবিলটার ক্ষতটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা আগুন ধরেছে এবং মেশিন আর এত পরিমাণে ধোঁয়া বের হচ্ছিল। ওই আগুনের ভিডিওগুলো আমি করতে পারি নাই, কারণ তখন আমি ফেসবুক লাইভে ছিলাম।
যেমন হুমায়রার জন্য আমি কষ্ট পাচ্ছিলাম, ঠিক তেমনি বিসমিল্লাহ গার্মেন্টসের ওনার সুমন ভাইয়ের জন্যও খারাপ লাগতেছিল, কারণ সুমন ভাই খুবই ভালো মানুষ আর সাথে উনি আমাদের প্রতিবেশী। আমি আগেই বলেছি ভিডিওর শুরুতে যে গার্মেন্টসে ফাংশন ছিল। দেখুন গার্মেন্টসের স্টাফগুলি কত সুন্দর করে স্টেজটা সাজিয়ে গিয়েছে। আর যেই কারণে আমরা রাত্রে মেকওভারে স্টে করেছি, কারণ আমাদের মেকওভারে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে পার্টি সাজের বুকিং ছিল পনেরোটা, যেটা এই বিসমিল্লাহ গার্মেন্টসেরই স্টাফগুলি, যেহেতু তাদের আজকে ফাংশন মানে অনুষ্ঠান হবে মিলাদ প্লাস অনুষ্ঠান, এবং তার স্টাফদের জন্য ফার্স্ট সেকেন্ড প্রতিযোগিতার পুরস্কারও কেনা আছে, ডিনার সেট থেকে শুরু করে মোবাইল পর্যন্ত, এবং মিলাদের দাওয়াতও আমাদেরকে দেওয়া হয়েছে। আর কে কে মেকওভারও কিন্তু হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে পুরো পরিপাটি করে সাজগোজ করানো হয়েছিল। হ্যাপি নিউ ইয়ার প্লাস এতগুলি সাজের কাজ আসবে এই জন্য। এটা হচ্ছে দিনের বেলার দৃশ্য, সকালবেলা যখন মেকওভারে আসলাম এটা হচ্ছে তখনকার দৃশ্য। গার্মেন্টসের প্রত্যেকটা মেশিন বাহিরে বের করেছে, আর যত ফেব্রিক্স ভিজে গিয়েছিল বা ওনাদের মেশিনপত্র সাথে সুতা থেকে শুরু করে বক্রম বাটন অনেক প্রোডাক্টই ভিজে গিয়েছে, যেহেতু ফায়ার সার্ভিস দিয়ে কাজ করা হয়েছে, প্রত্যেকটা মাল কিন্তু ওয়াশে পুনরায় পাঠাতে হবে। আর যত পিস মাল ছিল কয়েক হাজার পিস মাল হবে, সব মালই বাহিরে বের করে দিয়েছে শুকানোর জন্য। আগামী সপ্তাহে নাকি একটি শিপমেন্ট হওয়ার কথা ছিল। দেখুন আমি গার্মেন্টসের দিনের বেলা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দিনের বেলার অবস্থাটাও খুবই খারাপ, রাতেরটা তো অন্ধকারে কোনো রকম করেছিলাম। এখনও পর্যন্ত কিন্তু পুরা মার্কেটে ইলেকট্রিসিটি চালু করা হয়নি, কারণ যেহেতু ট্রান্সমিটার বাস্ট হওয়ার পরে আগুনটা ফায়ার হয়েছিল। এই আগুনে ফায়ারটা হয়েছে শুধুমাত্র ফানুসের কারণে। দেখুন বাইরে অনেক হাজার পিস মাল এখানেও গেটে বা সিঁড়িতে দেওয়া হয়েছে। পুরো মার্কেটটাই কিন্তু ওনাদের যত মাল ছিল পুরো মালটা দিয়েই কাভার করে দেওয়া, যেহেতু ভিজে গেছে। ভিতরেও অনেক মেশিন ক্ষত বিক্ষত হয়ে পড়ে আছে। ছোট্ট কিছু আনন্দের জন্য ফানুসের কারণে এবছর অনেক মানুষের ক্ষতি হয়ে গেল। এটা হচ্ছে গার্মেন্টসের ভিতরের অবস্থা। তো গার্মেন্টসের ভিতরে আমরা যাব, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবার কাছে রিকোয়েস্ট যে ছোট্ট একটি আনন্দের জন্য অন্য মানুষের জীবনের বিপর্যয় টেনে আনবেন না। দেখুন আজকে এত বড় একটি গার্মেন্টসের কি অবস্থা, এবং তার স্টাফদের মনেও কিন্তু অনেক বেদনা, যাদের আজকে সকালে ফাংশনে আসার কথা ছিল। প্লাস আমার নিজের স্টাফও কিন্তু একজন হাত ফ্র্যাকচার হয়ে গিয়েছে, সেটা দেড় থেকে দুই মাস লাগবে হাতটা ঠিক হতে। এটা হচ্ছে কে কে মেকওভারের অবস্থা। আজকে এখানে পনেরো জন পাটি সাজের কাস্টমার আসার কথা ছিল, অথচ সেই জায়গাটা ফাঁকা। তো আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে।